হ্যাঁ, দিবাকর স্যার, কেমন আছেন স্যার?
আছি স্যার, মোটামুটি, খুব ভালো না স্যার, খুব কষ্টে।
কেন কেন স্যার আসলে?
স্যার, কষ্ট বলতে আমরা তো বাইরের মানুষ, আসলে বাইরের থেকে এসে চাকরি বাকরি করি, এরপরে বেতন হইছে স্যার 12-13 হাজার টাকা, এই টাকাটাও যদি মাস শেষে না পাই।
কি বলেন এখনো?
বাচ্চা টাচ্চারা এর কি খাওয়ায় আসলে ইএফটি
আচ্ছা স্যার, আসলে এই বিষয়টা ইএফটি তো 2 তারিখ 3 তারিখে দেওয়ার কথা, এখনো পর্যন্ত আসলে বেতনটা দিল না, এটা আসলে দুঃখজনক বিষয়। আসলে এখন আসলে ফ্যামিলি কিভাবে চালাচ্ছেন, আসলে বেতন পাচ্ছেন না?
আসলে স্যার ফ্যামিলি খুব ধার রেনা ফেনা কইরাই চলতেছে, আসলে খুব কষ্টেই চলতেছে স্যার। আসলে ইএফটি না যে আমরা যে কালো অধ্যায়, এই অধ্যায় কি আমরা জীবনে শেষ হবো কিনা স্যার বুঝতেছি না। আসলে আমরা
এটা শেষ কোথায়? আজকে তো 14 তারিখ, এখনো বেতন দেয় নাই।
স্যার এক ফাঁকে দাম এটা কথা, আমার এক সহকর্মী কইছে বেতন পাই না, এর লাগে হাসতেছি। শিক্ষক মানুষ যদি সারাদিন কান দিতে ক্লাসে গিয়ে আর কি করবাম, ফেডও ভাত নাই, ফেডও বান দিয়ে রাখছি, এরপরও গিয়ে ক্লাস করতে হয়। শিক্ষক বাংলাদেশের যে নিকৃষ্ট চাকরি আমার মনে হয় এই চাকরিটাই। এনটিআরসি থেকে আইসাও যদি 13,000 টাকা বেতনে চাকরি করতে হয় আর কি করাম, বাচ্চারা কি গিয়া ক্লাসে দিয়াম স্যার? কিন্তু কষ্ট শত কষ্ট মাইনাও গিয়ে ক্লাস করতে হয় স্যার।
ধন্যবাদ স্যারকে। আসলে কিছু বলার ভাষা নেই, এখনো পর্যন্ত বেতন পাননি। সুপ্রিয় দর্শক যারা এই ভিডিওটা দেখছেন, আসলে আমরা বেসরকারি শিক্ষকদের দুর্দশা সম্পর্কে আসলে জানতে পারলেন। দেখেন কি অবস্থা, আজকে মাসের 14 তারিখ, এখন পর্যন্ত বেতন ভাতা হয়নি। আসলে আমরা ফ্যামিলি নিয়ে কতটা কষ্টে আছি, আপনারা আসলে এই বিষয়টা শেয়ার করে সারা দেশকে জানিয়ে দিবেন আসলে আমরা যে কতটা দুর্দশায় আছি। ধন্যবাদ সবাইকে। ওকে, আসসালামু আলাইকুম।